নয় মাস বন্ধ থাকার পর অবশেষে খুলে দেওয়া হলো দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিন। কিন্তু আজ এক নভেম্বর দ্বীপগামী কোনো পর্যটকই নেই, কোনো জাহাজ মালিকই এখনও নেননি অনুমতি। ফলে শুরু হয়েও হলো না শুরু সেন্টমার্টিন যাত্রা। সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এই নভেম্বরে কেবল দিনে গিয়ে দিনে ফেরার সুযোগ থাকছে পর্যটকদের জন্য। একই সঙ্গে মানতে হবে বারোটি নির্দেশনা, যার মধ্যে রয়েছে বর্জ্য ফেলা নিষেধ, প্রবালের ক্ষতি না করা, এমনকি দ্বীপে রাত কাটানোরও বিধিনিষেধ। সি ক্রুজ অপারেটর্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেছেন, একদিনে গিয়ে ফিরে আসা বাস্তবসম্মত নয়। কক্সবাজার থেকে সেন্টমার্টিন পৌঁছতেই সময় লাগে আট থেকে দশ ঘন্টা। এর ওপর এখনও চালু হয়নি ট্যুরিজম বোর্ডের সফটওয়্যার, ফলে পর্যটকরাও আগ্রহ দেখাচ্ছেন না। হোটেল মোটেল মালিকরা জানাচ্ছেন, দীর্ঘযাত্রার পর দিনে গিয়ে দিনে ফিরে আসা কোনো পর্যটকের পক্ষেই সম্ভব নয়। তাই আপাতত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে দ্বীপে। রাত্রিযাপন খুললে ডিসেম্বর জানুয়ারিতে হয়তো ফিরবে পর্যটকদের পদচারণা। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় বারোটি নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়ন করা হবে। এবার টেকনাফ নয়, কক্সবাজার শহর থেকেই ছাড়বে পর্যটকবাহী জাহাজ। এখনও প্রস্তুত নয় জাহাজ, খোলেনি সফটওয়্যার, নির্দেশনায় বাধা ভ্রমণ, তাই পর্যটক শূন্য সেন্টমার্টিন। তবে ডিসেম্বরে ফিরে আসতে পারে সেই চিরচেনা ভিড়। প্রবালদ্বীপে আবারও জমে উঠতে পারে জীবনের রং।